একটা জিনিস খেয়াল করছো?
না।
কলাটি কি মিষ্টি দেখছো? কোন অঞ্চলের কলা বলতে পারবি?
আমি কি কলা বেশি কোন অঞ্চলের কলা কমু?
না ঝোলা খাও না। আমি তো মাত্র দুইটা কলা খাচ্ছি, তুই যে পরিমাণ খাইছো ছাগল তো অত কলা খায় না। বলতে না পারার কি আছে, বরিশালের কলা হস্তি সুন্দর। আগে অবশ্য মুন্সিগঞ্জের কলা মিষ্টি আসলে আমরা বের নেই, এখন বরিশাল। অবশ্য ফাও খাইলে সব অঞ্চলের জিনিসই মজা লাগে।
পাও মানে চুরি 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 করছি।
খাদ্যদ্রব্য কখনো চুরির হয় না। তুমি বলতে পারো জিনিসটা নিয়ে আসছি, পড়ালেখা তো করো নাই, কালির অক্ষর তো ভিতরে নাই। বাস্তু সংস্থান শুনছো? বাস্তু সংস্থান হচ্ছে, আমি যদি তোমার এখন এটা উদাহরণ সহকারে ব্যাখ্যা করি, বাস্তু সংস্থান হচ্ছে সাপ। কি?
সাপ।
সাপ। সাপ কি করবে? ব্যাঙ খাবে। এবার সাপকে আবার চিল খাবে, চিলকে আবার অন্য কেউ খেয়ে নেবে। বেটা দুনিয়াটা হচ্ছে খাওয়া খাওয়ার পালা। তুমি কি ফুটবল না প্লেয়ার, তুমি এটা আগেই সিদ্ধান্ত নাও। ফুটবল হইলে লাত্তি খাবা, আর প্লেয়ার হইলে খালি লাইট দেবা।
যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ।